হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to new another video. তো আজকে দেখাবো এনজি চুলা কিভাবে এলপিজিতে কনভার্ট করতে হয়। তো এই চুলাটা হচ্ছে মূলত এনজি লাইনের, ন্যাচারাল গ্যাসের লাইনের, যেটা আমাদের বাসা বাড়িতে গভর্নমেন্ট কর্তৃক যেই গ্যাস সাপ্লাইটা হয়ে থাকে, এটা হচ্ছে মূলত সেই চুলা। তো এখন আমরা এটাকে এলপিজিতে কনভার্ট করব। আর এলপিজিতে কনভার্ট করতে হলে আপনাদের কিছু পার্টস লাগবে। সেটা হচ্ছে এই যে নজেলগুলা, এই নজেলগুলো আপনাদের মার্কেট থেকে কিনে নিতে হবে, কারণ এনজি আর এলপিজি এই দুইটার নজেল সম্পূর্ণ আলাদা থাকে। এটা হচ্ছে এলপিজির জন্য, এলপিজির গুলার নজেল এরকম হয়ে থাকবে। এটার যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই যে ছিদ্রটা অনেক ছোট হয়, ভিতরে নজেলের যে ছিদ্রটা গ্যাস প্রবাহিত হওয়ার, এই গ্যাস সাপ্লাই হওয়ার এই নজেলটা অনেক ছোট হয়ে থাকে এলপিজির। আর এনজিটা যেটা হচ্ছে লাইনের গ্যাস, ওটার এই ছিদ্র দুটো অনেক বড় হয়ে থাকে, একটু এর থেকে কিছুটা বড় হয়ে থাকে হোলটা। তো এই দুই আমরা এই চারটা এই দুইটা বার্নারের সাথে লাগাবো, এক একটা বার্নারের সাথে দুইটা করে এই নজল থাকা লাগে। তো আমরা যে নজলগুলো আছে এগুলা হচ্ছে এনজির, তো এনজির নজল চেঞ্জ করে আমরা এই এলপিজিটা লাগাবো, কারণ লাইনের গ্যাস থেকে আমরা এখন এলপিজিতে ইউজ করব। তো অনেকে আছেন যাদের লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাসের স্টোভ চুলা আছে, ওই চুলাটা আপনার এলপিজিতে ইউজ করতে চাচ্ছেন। তো এলপিজিতে ইউজ করতে চাইলে আপনারা শুধুমাত্র এই নজলটা চেঞ্জ করে ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই চুলাটা পুরান চুলা, তো এটার আগে এনজির লাইনে চলছে, তো এখন আমরা এটা এলপিজি করবো। তো দেখবেন আপনারা এটা কিভাবে এলপিজিতে কনভার্ট করে নিয়ে আসি। তো আপনাদের তার জন্য দুইটা টুলস লাগবে, সেটা হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার আর একটা হচ্ছে এই প্লাস। এই প্লাস কম্বিনেশন প্লাস বা নোজ প্লাস হলে হবে, এটা দিয়ে এই দুইটা দিয়ে আপনারা কাজ শেষ করতে পারবেন। এখন চুলাটা আপনাদের এটা ঘুরে নিতে হবে, ঘুরে ব্যাক সাইডে দিয়ে খুলতে হবে। দেখতে পাচ্ছেন যেটা পুরানো চুলা ইউজ করা হয়েছিল ইঞ্জিন। আর বলে রাখি, এই যে নজল নজলগুলো, এই নজলগুলো আপনারা স্যানিটারি দোকানে পেয়ে যাবেন। যারা চুলা, এই গ্যাসের চুলা বিক্রি করে তাদের দোকানে, স্যানিটারি দোকানে বললেই হবে যে এলপিজির নজল দেন বা এনজির নজল দেন, ওদের ওদের কাছে দুইটাই থাকে। তো এই স্ক্রু ড্রাইভারগুলো দিয়ে আপনারা এই স্ক্রুগুলো খুলে নেবেন। এই যে ছোট ছোট স্ক্রু আছে নিচে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বার্নার আটকানো থাকে। এই যে স্ক্রুগুলা, এই দুইটা খুলে নেবেন প্রথম। তো অনেকদিন ব্যবহার করার জন্য এটা জং পড়ে গেছিল, এই জন্য ডিজেল দিয়া কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই খুলতে পারতেছি। তো যদি বেশি দিন ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ডব্লিউডি ফোরটি বা ডিজেল দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। কিছুক্ষণ রেখে দিলেই এটা খুলতে অনেক ইজি হবে, খুব সহজে খুলতে পারবেন এরকম ভাবে। ডিজেল বা ডব্লিউ ডি ফোরটি এই দুইটার যে কোনো একটা ইউজ করলেই হবে, খুব দ্রুত ইজিলি খুলতে পারবেন, যত জং পড়া থাক না কেন। তো এই স্ক্রুগুলা দুটো খুলে নেবেন। স্ক্রু দুটো খুললে ওই পাশে ঘুরে নেবেন, ওই পাশে ঘুরে তোমার বার্নার দুটো বের করতে হবে আগে আমাদের। দেখতে পাচ্ছেন এই বার্নারগুলো বের করতে হবে এখন। এই বার্নারগুলো বের করতে গেলে আপনাদের লাগবে নোজ প্লাস বা কম্বিনেশন প্লাস। যে নোজ প্লাস বা কম্বিনেশন প্লাস দিয়ে আপনারা আস্তে আস্তে করে খুলবেন। বা ছোট যদি কারো কাছে রিং স্লাইড রেঞ্জ থাকে, স্লাইড রেঞ্জ দিয়ে খুলতে পারবেন। আমার কাছে অন্য টুলস আছে, আমি নিয়ে আসতেছি। তো এটা হচ্ছে এই রিং ডালি আট নাম্বার, যে এইট এম এম এর রিং ডালি দিয়ে আমি এটা খুলবো এখন। যদি কারো কাছে রিং ডালি থাকে এরকম, সেটা দিয়ে খুব সহজে খুলতে পারবেন আপনারা। ডান দিকে ঘুরাতে হবে, কেউ ভুল করে বাম দিকে ঘুরাবেন না, ডান দিকে ঘুরে আস্তে আস্তে খুলতে হবে। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে খুলে ফেলছি এটা। ডান থেকে ঘোরাতে ঘোরাতে তবে এক সময় এটা খুলে যাবে। আর সাথে যে এই মাথাটা ঢুকে থাকবে, এই বার্নারের মাথাটা বাইরের দিকে চাপ দিলে বার্নারটা সহজেই বের হয়ে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে এনজি লাইনের নজেল, এটা হচ্ছে এনজি লাইনের নজেল। এই দেখেন এনজি লাইনের নজেলের ফাঁকা কত বড়, বা এই যে হোলটা আছে, হোলটা কত বড়, ছিদ্রটা অনেক বড় ছিদ্র থাকে। আর এটা যদি দেখেন এলপিজিটা, এই দেখেন পার্থক্যটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে এলপিজির নজেল আর এটা হচ্ছে এনজির নজেল।
পার্থক্যটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে এনজি আর এলজির মধ্যে পার্থক্য কি। এটা হচ্ছে এনজি নজেল। এনজি নজেলের এই যে ফাঁকাটা বা ছিদ্রটা, হোলটা অনেক বড় থাকে, কারণ হচ্ছে এলজি যে গ্যাসটা আমাদের বাসা বাড়িতে সাপ্লাই হয় এটা হচ্ছে খুবই ঘনত্ব বেশি এটার, যে কারণে ছিদ্র অনেক বেশি হওয়া লাগে। আর এটা এলপিজি গ্যাস, এই যে এলপিজি গ্যাসের ছিদ্রটা তো ছোট, কারণ হচ্ছে এলপিজি গ্যাসের ঘনত্ব খুবই কম, খুবই হালকা, যে কারণে ছিদ্র খুব ছোট ছিদ্র হলেও গ্যাস খুব দ্রুত বের হয় এটা দিয়ে। তো এনজি দিয়ে যদি আপনি এলপিজি গ্যাস চালান তাহলে গ্যাস খুব দ্রুত শেষ হয়ে যাবে আর প্রচুর পরিমাণ কালি পড়বে, আপনার হাঁড়ি পাতিল নষ্ট হয়ে যাবে কালিতে, আর আপনার প্রচুর গ্যাস খরচ হবে। এটা কখনোই সম্ভব না এলপিজি আপনার এনজি এই যে এটা নজেলটা ইউজ করা। তো এই নজেলটা লাগানোর পরে চুলার আলো কেমন হবে আমি সেটা দেখাবো আপনাদেরকে। এখন এটা এটার সাথে লাগাবো আমরা। তো যেভাবে আগে লাগানো ছিল ঠিক ওইভাবেই আমাদেরকে লাগাতে হবে, এই যে এভাবে। তারপর হচ্ছে এইটা যেটার ভিতরে এই যে ফাঁকা ফাঁকা থাকবে, এটাতে যেহেতু এয়ার ঢুকবে, বাতাস ঢুকবে, এটা এই ডান পাশে থাকবে, এই সিজিতে থাকবে, ডান পাশে থাকবে। আর যেটা দিয়ে আমাদের সরাসরি গ্যাস ঢুকবে সেটা বাম সাইডে থাকবে, এটা বাম সাইডে থাকবে।
السلام عليكم ورحمة الله وبركاته.
এটার ভিতরে ঢুকিয়ে নেবেন। আগে বলে রাখি, একটু থ্রেড টেপ লাগিয়ে নেবেন আপনারা, যদি থ্রেড টেপ থাকে হালকা একটু থ্রেড টেপ লাগিয়ে নেবেন আপনারা, যাতে কানেকশনটা ভালো হয়, জয়েন্টটা খুব ভালো হয়।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا
এরকম ভাবে একটু থ্রেড টেপ লাগাই নেবেন। হুম,
ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له
এভাবে একটু দুইটা নজলই একটু থ্রেড টেপ লাগাই নেবেন এভাবে, এই যে।
ومن يضلل فلا هادي له.
আবার থ্রেড টেপ লাগানোর সময় খেয়াল রাখবেন যেন এই যে গ্যাস প্রবাহিত হওয়ার যে ছিদ্রটা আছে ওই ছিদ্রতে যেন
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
না লেগে থাকে থ্রেড ট্যাপ, বা ওই ছিদ্র যেন আটকিয়ে না যায় থ্রেড ট্যাপ দ্বারা, দিয়েও খেয়াল রাখতে হবে।
ونشهد أن سيدنا وسيدنا وحبيبنا
এই ছিদ্রটা এই থেকে সরিয়ে দিতে হবে থ্রেড ট্যাপ।
وحبيبنا وقلوبنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا.
তারপর এটার সাথে লাগিয়ে দিতে হবে।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من
এই এভাবে করে
الشيطان الرجيم. بسم الله
এখন টাইট দিতে হবে।
الرحمن الرحيم.
এই যে আট নম্বর ডালি দিয়ে
إن الله
এভাবে টাইট করতে হবে।
وملائكته
দুইটাকেই সমানভাবে টাইট দিতে হবে, দুইটাকেই
يصلون على النبي
দুইটাকে সমানভাবে একসাথে টাইট দিতে হবে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দেখতে পাচ্ছেন, যতদূর সম্ভব আপনারা হাত দিয়ে টাইট দিয়ে নেবেন আগে, তারপর ফুল টাইট করার সময়
اللهم صل على سيدنا
প্লাস দিয়ে বা এই আট নম্বর রিং ডালি দিয়ে টাইট দিতে পারবেন। ভালোভাবে টাইট করে নিতে হবে, কারণ নাহলে গ্যাস লিক করার সম্ভাবনা থেকে যাবে।
وعلى آل سيدنا
এই জন্য খুব ভালোভাবে টাইট করে নেবেন। এইভাবে
مولانا محمد. اللهم
যেহেতু আজকে শুক্রবার, আজান দিয়ে ফেলছে, খুব দ্রুত শেষ করে নামাজে যেতে হবে।
وعلى কোথায় আবু বকর, কোথায় ওমর,
এই যখন টাইট হয়ে যাবে মোটামুটি বুঝতে পারবেন যে আপনার হাতে এটা টাইট হয়ে গেছে।
কোথায়
অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, দিতে গেলে কিন্তু এই বার্নারের যে গোড়া আছে এটা কিন্তু ফেটে যাবে, কারণ এটা যেহেতু ঢালাই ঢালাই লোহা দিয়ে তৈরি করা, বেশি টাইট দিতে গেলে ফেটে যাবে এটা। এই হুম, তারপর ভিতরে লাগিয়ে এরকম চাপ দিতে হবে, এটার সাথে ভিতরে ঢুকে চাপ দিলে স্প্রিং এ ধারা এটা লেগে যাবে। এই দেখতে পাচ্ছেন। তারপরে এই যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো দিয়ে আবার আগের মতো করে লাগাই দেবেন এই যে বানারটা। এই খুবই সহজ। এটার জন্য আপনার দোকানে বা কোথাও কোনো যাওয়ার কোনো দরকার নেই। দোকানে গেলে আপনার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা নিয়ে যাবে ওরা শুধু এটা লাগানোর জন্য। তো আপনি যেহেতু এটা বাসায় বসে পারতেছেন না, আপনার কোনো দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। বাসায় বসে সুন্দর মতো আপনি নিজেরটা নিজে দিয়ে নিজেই করবেন, কারণ এই টুলসগুলো বাসাতেই বাড়িতে সবারই থাকে। একটা প্লাস একটা স্ক্রু ড্রাইভার এটা সবারই থাকে। আপনি কেন শুধু শুধু এই দোকানে এক হাজার টাকা দিবেন?
দিতে পারে নাই,
এই যে এটা, এটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে।
মানুষ
এই এখন এনজি থেকে আমি এলপিজি করে ফেলছি, মাত্র এই নজলটা লাগায়, ফিল্টারটা লাগায়, নজলটা চেঞ্জ করছি, আমার এটা অলরেডি এলপিজি কনভার্ট হয়ে গেছে।
বিপদ আপদ
এখন যেটা আছে এই নজেল, এটা হচ্ছে এনজির, এটা আমি রেখে দেবো, কারণ আমি যদি পরবর্তীতে আমি কোনো এনজি লাইনে গ্যাসের চুলাটা আমি প্রতিস্থাপন করতে যাই, তখন আমি এটা আবার লাগিয়ে নেব নতুন করে, ওইভাবে আবার লাগিয়ে নেব। তখন আবার আমার চুলা আমি লাইনের গ্যাস ইউজ করতে পারবো। তখন এই এলপিজির এটা দিয়ে ইউজ করতে পারবো না, কারণ এটাতে গ্যাস বের হবে না, চুলা খুবই কম জ্বলবে। এটা যেভাবে লাগাইলাম ঠিক সেম ভাবে এটাও এখন আমি লাগাবো, সেম ভাবে এটাও লাগাবো। এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা বের করে ফেলছি। তারপর আপনি এটা লুজ দিবেন, যে যেটা আছে এটা লুজ দিবেন, লুজ দিলে এটা বের হয়ে যাবে খুব সহজেই। ওইটা যেভাবে লাগাইছি এটাও ঠিক সেম ভাবে লাগাতে হবে।
আমরা প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করব।
এই নজল দুটো লাগাই খুলবেন আর এলপিজিটা লাগাইবেন, that's enough.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
এই যে বন্ধুরা সেম ভাবে আরেকটা লাগিয়ে ফেলছি। এখন শুধু বানাটা ঢুকিয়ে দেবো এখানে।
আল্লাহ পাক করে দিয়েছেন বিভিন্ন কারণে, শুধু একটা কারণ আল্লাহ পাক অনেক কারণে নারাজ করেছেন।
এই বানার লাইনটা আমি এখানে লাগাই দেব।
পৃথিবীর জমিনে কোন মানুষকে আল্লাহ তাআলা নারাজ করেন, কেবলমাত্র আপনার আমার নবীকে করে এসেছেন, কারণ তিনি মহামানব। তিনি কি? তিনি মহামানব। এই পৃথিবীর জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ বস্তু এবং মানব হলেন আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সেখান থেকে আমরা আলোচনা করেছিলাম যে
এই যে লাগাই নিচ্ছি, ভিতরে কিছু ওই খাঁচ কাটা আছে,
আল্লাহ রাসূলকে নেওয়ার জন্য এসেছেন।
ওটার ভিতরে অ্যাডজাস্ট করে তারপর লাগাইতে হবে। এই বানারটা লাগানোর সময় খেয়াল করে লাগাতে হবে, নাহলে কিন্তু লাগবে না ঠিকভাবে, ভিতরে ঢুকবে না।
তার মনে হচ্ছে
এই যে পয়েন্টে পয়েন্টে মিলে গেলে আপনার বানারটা ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও লাগিয়ে ফেলছি সেম ভাবে।
সিদ্ধান্ত করে এরপরে আল্লাহ নবী বোরাকের প্রমাণিত করেন।
একটু ক্যামেরার কাছ থেকে দেখাই, এই দেখেন
আমি বোরাক পাই, আমরা অনেক করতাম আমি যেটা পাইছি
এই দুইটা এই নজল আমি এখানে লাগিয়ে ফেলছি অলরেডি।
আল্লাহ রসুল তার চিন্তা করেন নাই, আল্লাহ রসুল তার
এখন যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো আমি লাগিয়ে দেবো বানার সাথে।
বোরাক করতে গেলে বোরাক
এরপরে আমি চুলাটা জ্বালায় দেখাবো যে পার্থক্য কি এলপিজির। বন্ধুরা, আমাদের এই চুলাটি এখন এনজি থেকে এলপিজিতে অলরেডি কনভার্ট করে ফেলছি আমরা। ওয়ালটনের এই চুলাটা, আমাদের ব্র্যান্ড হচ্ছে ওয়ালটনের, এটা ব্র্যান্ড। ওয়ালটনের চুলাটা আমরা এনজি থেকে এল এলপিজিতে কনভার্ট করে নিয়ে আসছি। এখন আমরা চালিয়ে দেখাবো যে এলপিজিতে এখন এটা কিভাবে চলে, কিরকম আগুন বের হয়। এই দেখুন, এইগুলো হচ্ছে এনজি লাইনের নজেল। এই এনজি লাইনের নজেলগুলো আপনারা লিখে দেবেন। লিখে দিলে হবে কি, পরে যদি আপনারা এই চুলাটা আবার লাইনের গ্যাসে চালাইতে চান তখন এগুলো আবার লাগাই নেবেন। এই জন্য এগুলো যত্ন করে সুন্দরভাবে রেখে দেবেন, পরে আবার লাইনের গ্যাসের সাথে আপনারা এটা লাগাই নিয়ে আবার লাইনের গ্যাসে চালাইতে পারেন। এখন আমি জ্বালায় চালায় দেখাবো এলপিজি গ্যাসের সাথে কিরকম এটার আগুন বের হয়। এই যে বন্ধুরা, আমরা এনজি থেকে এলপিজিতে নিয়ে আসছি। এখন চালিয়ে দেখাবো যে আলোটা কিরকম হয়, আগুনটা কিরকম হয়। এই দেখতে পাচ্ছেন, এই যে আগুন সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখা যায়
আগে লাল কালার ছিল, এখন এই যে নীল কালার হয়ে গেছে আগুন।
মাথায় তারা নিজেরাই মাথার উপরে হাত দিয়ে পরে বাড়ি দিতে।
আর গ্যাসও অনেক কম বেরোইতেছে, যে আগুন বোঝা যাইতেছে না।
অনেক মানুষ আছে,
কিন্তু আপনার এলপিজি থেকে যদি এনজি নজল থাকে তাহলে আগুনের কালার লাল হয়ে যাবে আর এরকম উপরে উঠে যাবে।
কেউ কেউ বলতেছে এরকম যে
এই মাঝখানের বানাটা দিয়ে আগুনটা অনেক উপরে উঠে যাবে, লাল দেখা যাবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। কোনো সাপোর্ট লাগলে আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।